বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো কি করলে এক টাকাও খরচা না করে আপনি আপনার স্কিনের গ্লো, উজ্জ্বলতা, সৌন্দর্যকে দ্বিগুণ তিনগুণ গতিতে বাড়াতে পারবেন, সূর্যের মতো ঝকঝকে চকচকে রাখতে পারবেন। আজকে এই ভিডিওর মধ্যে কোনো রকম কসমেটিক্স বা বিউটি প্রোডাক্টের কথা বলবো না যেগুলো হার্মফুল কেমিক্যালে পরিপূর্ণ থাকে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের কিছু ন্যাচারাল উপায় বা প্রাকৃতিক উপায়ের কথা বলবো যেগুলো সাহায্যে খুব অল্প সময়ের মাধ্যমে দ্বিগুণ তিনগুণ গতিতে আপনি আপনার স্কিনের গ্লো বা মাধুর্য উজ্জ্বলতাকে বাড়াতে পারবেন এবং কসমেটিক্স প্রোডাক্ট কিছু সময়ের জন্য আপনার স্কিনের মধ্যে সৌন্দর্য বা উজ্জ্বলতা এনে দেয় বা আপনার স্কিনের গ্লো ভাবকে এনে দেয়, কিন্তু সেটা পার্মানেন্ট হয় না। কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে যে টিপসগুলো আপনাদের দেব এগুলো যদি সঠিক নিয়মে ফলো করতে পারেন, খুব অল্প সময়ের মধ্যে আপনার স্কিনের মধ্যে যে উজ্জ্বলতা বা সৌন্দর্য বা মাধুর্য ভাব আসবে সেটা কিন্তু আর কোনোদিন যাবে না, এটা পার্মানেন্ট থেকে যাবে। অর্থাৎ যেটাকে ন্যাচারাল বিউটি বলা হয়ে থাকে সেই সৌন্দর্য আপনার মধ্যে এসে যাবে। আচ্ছা, আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন আসে না যে একটা সময় তো আমাদের স্কিন উজ্জ্বল ঝকঝকে তকতকে থাকে, কিন্তু সময় যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের স্কিনের উজ্জ্বলতা বা সৌন্দর্য ভাব ধীরে ধীরে কমে যায় কেন? এর একটি মেজর কারণ হলো স্ট্রেস ও টেনশান। যারা স্ট্রেসফুল লাইফের মধ্যে থাকেন তাদের শরীরের মধ্যে এমন কিছু হরমোনাল চেঞ্জেস এসে যায় যে হরমোনাল চেঞ্জেসের কারণে আমাদের স্কিনকে গ্লো বা মাধুর্যপূর্ণ রাখার জন্য যে প্রসেসটা চলে সেইটাতে বিঘ্ন ঘটে। অর্থাৎ শরীরে এমন কিছু হরমোনাল চেঞ্জেস এসে যায় যেগুলোর কারণে আমাদের প্রভাবটা স্কিনের উপরে পড়ে যায়। তাই যারা স্ট্রেসফুল লাইফের মধ্যে থাকেন তাদের স্কিনের গ্লো ধীরে ধীরে কমে যেতে দেখা যায়। স্ট্রেস টেনশনকে একদমই কিন্তু দূরে সরাতে হবে, এটা কিন্তু একটা মেজর কারণ আমাদের স্কিনের সৌন্দর্য বা গ্লো বা উজ্জ্বল যে আভাটা আছে সেটা কমে যাওয়ার জন্য। নাম্বার টু, হাসি। হাসি আমাদের শরীরের জন্য এমন একটি ফেসিয়াল এক্সারসাইজ যেটা আমাদের স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। স্কিনের মধ্যে যে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, বিভিন্ন দাগ ছোপ আছে এইগুলোকে খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে। কারণ আপনি যখন প্রাণ খুলে হাসেন তখন আপনার শরীরের মধ্যে এমন কিছু কেমিক্যালস বা হরমোন রিলিজ হয় যেগুলো আমাদের স্কিনের মাধুর্যকে বা আমাদের স্কিনের সৌন্দর্যকে আরও বাড়াতে সাহায্য করে। তাই সবসময় হাসতে থাকুন, স্ট্রেসফুল লাইফ থেকে বেরিয়ে আসুন, টেনশান থেকে নিজেকে মুক্ত রাখুন। নাম্বার থ্রি, আজকালকার সময়ে অধিকাংশ স্কিন ড্যামেজ বা স্কিনের গ্লো উজ্জ্বলতা কমে যাওয়ার মূল কারণ হলো বিভিন্ন কোম্পানির স্কিন কেয়ার ও বিউটি প্রোডাক্ট। এর মধ্যে যেসব হার্মফুল কেমিক্যালগুলো থাকে যেমন প্যারাবেন, অ্যালকোহল, লেড বা মার্কিউরি, এইগুলো কিন্তু কার্সিনোজেনিক হয়ে থাকে। এগুলো ক্যান্সারের উৎসমূল বা ক্যান্সারের কারণ হয়ে থাকে। যখন আপনি জানতে পারবেন এইগুলোর ক্ষতিকারক দিক সম্পর্কে, তখন কিন্তু মার্কেটের যে প্রোডাক্টগুলো আছে, যেগুলো বিউটির ক্ষেত্রে বা স্কিন কেয়ারের ক্ষেত্রে বা হেয়ার কেয়ারের ক্ষেত্রে আপনারা ব্যবহার করেন, সেইগুলো সম্পূর্ণভাবে ব্যবহার করা ছেড়ে দেবেন। আপনারা জেনে রাখবেন, আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ ইন্দ্রিয় হলো স্কিন। আমরা যেমন নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিই, তেমন কিন্তু আমাদের গোটা শরীরের স্কিনও ব্রিথ করে থাকে, শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে। যখন আপনি আপনার সুন্দর স্কিনের উপর একটা কেমিক্যালযুক্ত প্রোডাক্ট লাগাবেন, বিউটি প্রোডাক্ট বা স্কিন কেয়ার বা কসমেটিক প্রোডাক্ট লাগাবেন, তখন কিন্তু সেই কেমিক্যালটা আমাদের স্কিন অ্যাবজর্ব করে নেবে এবং শরীরে ধীরে ধীরে ওই কেমিক্যালগুলো স্টোর হতে থাকবে। এতে নানা রকম রোগ ভোগের উৎপত্তি হবে। একদিকে তো আপনি হাজার হাজার টাকা খরচা করছেনই আপনার স্কিনকে মাধুর্যপূর্ণ সৌন্দর্য রাখার জন্য, উজ্জ্বল বা গ্লো বাড়ানোর জন্য, কিন্তু অপর দিকে আপনার শরীরে নানা রকম ক্ষতি সাধন হচ্ছে যেগুলো আপনি বুঝতেও পারছেন না। আরেকটি পয়েন্ট হলো, যখন আপনি বিউটি প্রোডাক্ট বা কসমেটিক প্রোডাক্টের মাধ্যমে আপনার গ্লো বা সৌন্দর্যকে বাড়াবেন, সেটা কিন্তু কিছু সময়ের জন্য হয়ে থাকে, এটা পার্মানেন্ট না। যখন আপনি ওই প্রোডাক্ট ইউজ করা বন্ধ করে দেবেন, তখন কিন্তু আবার আগে যে অবস্থা ছিল, আগের যে গ্লো বা উজ্জ্বলতা ছিল, তার থেকেও খারাপ অবস্থায় চলে যাবে। তাই অবশ্যই আমাদের স্কিনের সৌন্দর্য বা গ্লো বা উজ্জ্বলতা বা মাধুর্যপূর্ণ ভাবকে বা তরতাজা ভাবকে বাড়ানোর জন্য আমাদের প্রাকৃতিক উপায়কে অবলম্বন করা উচিত, যার মধ্যে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট থাকে না। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের আটটি প্রাকৃতিক উপায়ের কথা বলবো, যেগুলোর মাধ্যমে দ্বিগুণ তিনগুণ গতিতে আপনি আপনার স্কিনের গ্লো, উজ্জ্বলতা ও সৌন্দর্যকে বাড়াতে পারবেন এবং এটা এতটাই পার্মানেন্ট হবে, এই সৌন্দর্য কোনোদিন যাবে না। দেখুন, আমাদের স্কিনের যে আভা বা উজ্জ্বলতাটা কমে যায়, স্কিন যে ড্রাই হয়ে যায়, এই সমস্যাকে সারানোর ক্ষেত্রে বা আমাদের স্কিনে যে ব্রণ, ফোড়া, ফুসকুড়ির সমস্যা হয় বা দাগ ছোপের সমস্যা হয়, এই সমস্ত ক্ষেত্রে এমন একটা ম্যাজিক্যাল উপায় আছে যে উপায়টি জেনে আপনারা আশ্চর্য হবেন। এই সমস্ত সমস্যাকে দ্রুত নিরাময় করার ক্ষেত্রে এমন একটি উপায় আছে যে উপায়টি আমাদের শরীরের মধ্যেই আছে, সেটি হচ্ছে আমাদের মাউথ স্যালাইভা, অর্থাৎ আমাদের মুখের লালারস। এই মুখের লালারসের মধ্যে এমন কিছু শক্তিশালী পাওয়ার থাকে যেগুলো আমাদের স্কিনের যে কোনো সমস্যাকে খুব দ্রুত গতিতে দূর করতে সাহায্য করে। বিশেষত সকালবেলায় উইথাউট ব্রাশ যে মুখের মধ্যে লালারসটা থাকে, সেটাকে যদি আপনি মুখে যে জায়গায় ড্রাই হয়ে গেছে, দাগ ছোপ হয়ে গেছে বা ফোড়া ফুসকুড়ি বা ব্রণ দাগ হয়ে গেছে, সেই জায়গায় লাগাতে পারেন মাত্র চার থেকে পাঁচ দিন। মুখের এই ধরনের সমস্যাগুলো কিন্তু খুব দ্রুত গতিতে মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যে সেরে যাবে। আপনারা আজ থেকে ট্রাই করে দেখতে পারেন। কারণ এই যে লালারস আছে, এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো একদিকে যেমন আমাদের খাবার দাবারকে খুব সুন্দরভাবে হজম করাতে সাহায্য করে, তেমনই কিন্তু আমাদের স্কিনের নানা রকম সমস্যাকেও দূর করতে সাহায্য করে। দেখবেন কোনো জন্তু জানোয়ারের কোনো অংশে ঘা বা কাটা ছড়া হলে তারা ওই জায়গাটা জিভ দিয়ে চাটতে থাকে। কেন চাটে এটা কিন্তু আমরা বুঝতে পারি না। লালারসের মধ্যে এমন কিছু ঔষধীয় গুণাগুণ থাকে যেগুলো ওই ক্ষত বা ঘাকে দ্রুত নিরাময় করতে সাহায্য করে। সুতরাং আপনারা বুঝলেন যে আমাদের মুখে সকালবেলা অর্থাৎ মর্নিং টাইমে যে লালারসটা বা স্যালাইভাটা থাকে সেটা কতটা গুণের অধিকারী বা শক্তিশালী। আপনাদের বলে রাখি, আমাদের স্কিনের গ্লো ও উজ্জ্বলতাকে বাড়ানোর ক্ষেত্রে সবথেকে শক্তিশালী যে প্রাকৃতিক উপাদানটি আছে সেটি হলো অ্যালোভেরা। প্রত্যেকের বাড়িতেই প্রায় অ্যালোভেরা গাছ থাকে। ওর ভিতরের যে জেলটা আছে সেটা বের করে নিন, কিছুটা বের করে নিয়ে মুখে লাগিয়ে দিন এবং তারপরে আপনারা করবেন কি, এক টুকরো বরফ নেবেন, একটি সুতির রুমাল বা গামছার মধ্যে সেটিকে ধরে ওই অ্যালোভেরা জেলটা যেটা মুখের স্কিনের উপর লাগিয়েছেন সেই জায়গায় রাব করুন, আস্তে আস্তে রাব করুন। এর থেকে বড় কিন্তু স্ক্রাবার কিছু হতে পারে না। আপনার স্কিনের মধ্যে যে পলিউটেন্ট, ডার্ট বা নোংরা আবর্জনা যা আছে সমস্ত কিছু কিন্তু এতে বেরিয়ে যাবে। অ্যালোভেরা জেলটাকে মাত্র পাঁচ মিনিট রেখে একটি বরফের টুকরো দিয়ে ঘষতে থাকুন এবং তারপর নর্মাল ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। এইভাবে যদি আপনি সপ্তাহে দুই থেকে তিনবার করতে পারেন, অটোমেটিক্যালি আপনার স্কিনের গ্লো ও উজ্জ্বলতা বাড়বে খুব দ্রুত গতিতে। এরপরই আপনাদের বলবো মুলতানি মাটির কথা। মার্কেটে বা গ্রোসারি শপ থেকে আপনি কুড়ি টাকার মধ্যে একশো গ্রাম মতো মুলতানি মাটি পেয়ে যাবেন। বা আপনারা স্কিনের মধ্যে এই যে আকার আকৃতিতে যে মুলতানি মাটিটা পাওয়া যায় সেটাও কিন্তু আপনারা তিরিশ চল্লিশ টাকার মধ্যে যদি কিনে আনেন সেটা পরিমাণে অনেক বেশি হবে এবং আপনি অনেক দিন ধরে সেটাকে ব্যবহার করতে পারবেন। মার্কেটের যেসব ফেস ওয়াশ ব্যবহার করেন সেগুলো অনেক দামি হয়ে থাকে, পাঁচশো হাজার বিভিন্ন রকম হার্মফুল কেমিক্যালে পরিপূর্ণ থাকে যা আপনার স্কিনের জন্য অত্যন্ত ক্ষতিকারক। কিন্তু আপনি প্রতিদিন যদি স্নানের সময় কিছুটা মুলতানি মাটি নিয়ে কিছুটা জল মিশিয়ে একটি পেস্ট মতো তৈরি করে মুখে লাগিয়ে রাখেন দশ থেকে পনেরো মিনিট এবং তারপর নর্মাল ঠান্ডা জল নিয়ে ধুয়ে নিতে পারেন, বা আপনি এটাকে জল দিয়ে মিশিয়ে যেমন ফেস ওয়াশ লাগান সেইভাবে লাগাতে পারেন। সপ্তাহে দুই থেকে তিনবার করে আপনি করে দেখুন, আপনার স্কিনের গ্লো এবং সৌন্দর্য দেখে আপনি নিজেকেই চিনতে পারবেন না যদি রেগুলার আপনি এটাকে করতে থাকেন। এই মুলতানি মাটি এমন একটি পাওয়ারফুল স্ক্রাবার যেটি আপনার স্কিনের মধ্যে যে পলিউটেন্ট, ডার্ট, নোংরা আবর্জনা বা ডেড সেলগুলো জমে থাকে সেইগুলোকে দ্রুত ক্লিয়ার করে দিতে সাহায্য করে। তাই স্নানের সময় সপ্তাহে দুই থেকে তিনবার করে মুলতানি মাটির সঙ্গে জল মিশিয়ে সেটা ফেসের উপর লাগিয়ে যেমন করে ফেস ওয়াশ লাগান সেইভাবে ইউজ করা শুরু করুন। এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। নাম্বার ফোর, ফিটকারি এবং নারকেল তেল। অলরেডি আপনাদের একটি ভিডিওর মধ্যে আমি বলেছি যে ফিটকারি হলো এমন একটা স্টোন যেটাকে ইংরেজিতে অ্যালাম বলা হয়, এর বৈজ্ঞানিক নাম পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। এর মধ্যে অ্যান্টিসেপটিক গুণাগুণ আছে। এই অ্যান্টিসেপটিক গুণাগুণ আমাদের স্কিনের যে কোনো সমস্যাকে খুব দ্রুত দূর করতে সাহায্য করে। নারকেল তেল হচ্ছে একটা ডিপ ময়শ্চারাইজার এবং এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি থাকে। যখন আপনি সঠিক নিয়মে, আপনাদের নিয়মটা আরেকবার আমি বলে দিচ্ছি, একশো গ্রাম পিওর নারকেল তেলের মধ্যে ছোট্ট চা চামচের এক চামচ মতো ফিটকারির পাউডার, ফিটকারিকে আপনারা পাথর অবস্থায় বাড়িতে নিয়ে এসে গুঁড়িয়ে নিতে পারেন বা পাউডার ফর্মে কিনে নিতে পারেন, মিশিয়ে সেটাকে রেখে দিন এবং প্রতিদিন স্নানের সময় ওই লিকুইডটাকে বা ওই তেলটাকে চোখ বাদ দিয়ে মুখের বাকি অংশগুলোতে লাগিয়ে রাখুন। এতে কিন্তু মুখের গ্লো এবং উজ্জ্বলতা খুব দ্রুত বাড়তে দেখা যায়। মুখের মধ্যে যে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি বা দাগ ছোপের সমস্যা আছে সেগুলো হান্ড্রেড পারসেন্ট সেরে যেতে দেখা যায়। আপনারা বিশ্বাস করবেন না, মাত্র এক সপ্তাহ ব্যবহার করে দেখুন, তারপর আমাকে কমেন্ট বক্সে লিখবেন। নাম্বার ফাইভ, আপনাদের আর একটি আশ্চর্য প্রাকৃতিক উপায়ের কথা বলবো, সেটি হলো হানি অর্থাৎ মধু। মধুর মধ্যে এমন কিছু গুণাগুণ আছে যেটা আমাদের স্কিনের গ্লো এবং উজ্জ্বলতাকে খুব দ্রুত বাড়ায়। এক চামচ মধু নিন, সেটা গোটা মুখের মধ্যে লাগিয়ে দিন এবং তারপর পাঁচ মিনিট পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। মধুটাকে আপনি স্কিনে লাগিয়ে হালকা রাব করতে পারেন বা ঘষতেও পারেন, বা আপনি এমনও করতে পারেন একটি পাতিলেবুকে কেটে নিন অর্ধেক অর্ধেক করে, অর্ধেক যে পাতিলেবুটা নিয়েছেন তার রসটাকে নিচড়ে ফেলে দিন, তারপরে যে খোলাটা থাকবে সেটা দিয়ে এই মুখে যে মধুটা লাগিয়েছেন সেটার উপরে রাব করুন, হালকা হালকা করে রাব করুন বা ঘষুন এবং তারপরে পাঁচ থেকে সাত মিনিট পর নর্মাল ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। এটাকে যদি ডেলি আপনি অভ্যাসে পরিণত করতে পারেন, আপনার মুখের যে উজ্জ্বলতা বা সৌন্দর্য আসবে সেটা থেকে আর পাঁচজনে জিজ্ঞাসা করবে যে আপনি কোন কসমেটিক্স বা বিউটি প্রোডাক্ট ব্যবহার করেন। আপনি বিশ্বাসই করবেন না যে মুখের চামড়ার যে সৌন্দর্য বা গ্লো দ্বিগুণ তিনগুণ গতিতে বেড়ে যাবে। ছয় নম্বরে আপনাদের যে পয়েন্টটির কথা বলবো সেটা অনেকেই জানেন, সেটি হলো বেসন। বেসনের মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো স্কিন স্ক্রাবারের কাজ করে, ক্লিনজারের কাজ করে, এমনকি আমাদের স্কিনের মধ্যে যে দাগ ছোপ থাকে বা ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকলে সেগুলোকেও দূর করতে সাহায্য করে। আপনারা নর্মালি সাধারণত বেসনকে জল দিয়ে গুলে সেটা as a face pack use করে থাকেন, কিন্তু আপনাদের আমি বলবো কিছুটা বেসন নিন, তার মধ্যে কিছুটা হলুদের পাউডার অর্থাৎ হলুদ গুঁড়া দিয়ে দিন। এর মধ্যে কারকিউমিন থাকে, এটা এমন এক ধরনের কম্পাউন্ড যেটা আমাদের স্কিনের এজিং প্রসেসকে স্লো করে দেয়, কারণ এটা একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টও হয়ে থাকে। তিন চামচ মতো বেসন নিন, তার মধ্যে হাফ চামচ মতো হলুদের পাউডার দিয়ে তার মধ্যে কিছুটা দই অথবা দুধ মেশাতে পারেন, বা অনেকে আছেন গোলাপ জল দিয়ে এই ফেস প্যাকটাকে তৈরি করে থাকেন। এইভাবে তৈরি করে যদি সপ্তাহে দুই থেকে তিনবার আপনি আপনার স্কিনের উপর সঠিক নিয়মে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে তারপর মুখটাকে পরিষ্কার করে নেবেন, এতে কিন্তু আপনার স্কিনের সৌন্দর্য, জেল্লা, উজ্জ্বলতা, গ্লো ভাব, মাধুর্য খুব দ্রুত গতিতে বাড়বে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। যাদের স্কিন খুব ড্রাই বা খসখসে স্কিন সবসময় শুকনো হয়ে যায়, তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ টিপস দেব যে আমন্ড অয়েল অর্থাৎ বাদামের তেল প্রতিদিন সাবান মেখে যেমন স্নান করেন সেইভাবে স্নান করবেন এবং মুখের উপরে চার পাঁচ ফোঁটা আমন্ড অয়েল বা বাদাম তেল মুখের উপর রাব করে ঘষে দেবেন, বা আপনি এটা রাত্রেও করতে পারেন, এতে কিন্তু স্কিনের গ্লো সৌন্দর্য খুব দ্রুত গতিতে বাড়ে যাদের ড্রাই স্কিনের সমস্যা আছে। এরপরে লাস্ট যে পয়েন্টটির কথা বলবো, আমাদের স্কিন ডিজিজ যে হয়ে থাকে, আমাদের যে এজিং প্রসেস দ্রুত গ্রো করে, স্কিনের মধ্যে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, দাগ ছোপ এসে যায়, অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যায়, এই সমস্ত কিছুর মেজর কারণ থাকে কিন্তু আমাদের শরীরের ইন্টারনাল ক্ষেত্রে, অর্থাৎ আমাদের শরীরের ভিতরে এমন কিছু সমস্যা থাকে যে সমস্যাগুলোর কারণে আমাদের স্কিন অল্প বয়সে বুড়িয়ে যায়, নানা রকম সমস্যা এসে যায়। তাই আমাদের শরীরের ভিতর থেকে এই স্কিনের গ্লোটাকে আনার জন্য আমাদের কিছু উপায় অবলম্বন করতে হবে। আর এর জন্য সবথেকে বেস্ট প্রাকৃতিক উপায় হলো প্রতিদিন সকালে চার থেকে পাঁচটি করে কচি নিম পাতা চিবিয়ে খাওয়ার চেষ্টা করুন। এই নিম পাতার মধ্যে এমন কিছু গুণাগুণ থাকে সেগুলো আমাদের পেটের স্বাস্থ্যকে খুব স্ট্রং রাখে, যেটা ডাইরেক্টলি আমাদের স্কিনের গ্লো এবং মাধুর্যকে বাড়াতে সাহায্য করবে। কচি নিম পাতা যদি চিবিয়ে খেতে পারেন, এটা আমাদের ব্লাডকে কিন্তু পিউরিফাই করে দেয়, রক্তকে পরিশ্রুত করে দেয়। আর আপনারা সকলেই জানেন যে রক্তের মধ্যে যে দূষিত পদার্থ বা জীবাণু, আবর্জনা, টক্সিন থাকে, এইগুলোর ডাইরেক্ট প্রভাব কিন্তু আমাদের স্কিনের উপরে পড়ে। প্রতিদিন সকালে চার থেকে পাঁচটি করে কচি নিম পাতা চিবিয়ে খাওয়ার চেষ্টা করুন এবং এটাকে টপিক্যালিও ইউজ করা যায়, অনেকেই করে থাকেন। নিম পাতার সঙ্গে কাঁচা হলুদ একসঙ্গে বেটে একটি ফেস প্যাক বা একটি প্যাক তৈরি করে সেটা স্কিনের উপর পনেরো থেকে কুড়ি মিনিট লাগিয়ে রাখুন এবং তারপরে সাবান দিয়ে সেটাকে ধুয়ে ফেলুন। এইভাবেও করতে পারেন। এটাও কিন্তু একটা বেস্ট প্রসেস স্কিনের গ্লো ও উজ্জ্বলতাকে বা সৌন্দর্যকে বাড়ানোর ক্ষেত্রে। বর্তমান সময়ে মার্কেটের যেসব নিম ফেস ওয়াশ পাওয়া যায় সেইগুলো আদতে নিম ফেস ওয়াশ না, বা তার মধ্যে নিমের কোনো রকম গুণাগুণই থাকে না, কারণ এই সব প্রোডাক্টের মধ্যে এমন কিছু প্রিজারভেটিভ ব্যবহার করা হয়ে থাকে, যদিও বা কিছুটা পরিমাণ নিমের নির্যাস ওর মধ্যে দেওয়া হয়ে থাকে, সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই মার্কেটের যেসব নিম প্রোডাক্ট আছে সেগুলো ইউজ করার আগে আপনি বাড়িতে কোনো টাকা খরচা না করেই যদি চার থেকে পাঁচটি কচি নিম পাতা চিবিয়ে খেতে পারেন বা নিম হলুদের এই ফেস প্যাকটাকে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুত আপনার স্কিনের গ্লো, উজ্জ্বলতা এবং সৌন্দর্য বাড়বে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের উইথাউট কসমেটিক্স বিউটি প্রোডাক্টস আট থেকে দশটি প্রাকৃতিক উপায়ের কথা বললাম, যেগুলো ন্যাচারালি খুব দ্রুত গতিতে আপনার স্কিনের উজ্জ্বলতা ও সৌন্দর্যকে বাড়াবে এবং এগুলো পার্মানেন্ট হয়ে থাকে। এক্ষেত্রে কোনো রকম সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে না, যেটা আপনি আপনার মার্কেটের বিউটি প্রোডাক্ট বা কসমেটিক প্রোডাক্ট বা হেয়ার কেয়ার প্রোডাক্ট থেকে খুব বেশি পরিমাণে হার্মফুল কম্পাউন্ড বা ক্ষতিকারক কেমিক্যালসগুলো পেয়ে থাকেন এবং সেইগুলো অনেক সময় কার্সিনোজেনিক বা ক্যান্সারের কারণ পর্যন্ত হয়ে থাকে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।